নমস্কার বন্ধুরা, আমি মিতালি, MITALI'S Hidden Treasure চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চিংড়ি মাছের একটি দারুণ রেসিপি, সেটি হলো চিংড়ি ভর্তা। এই রেসিপিটি খুব কম সংখ্যক চিংড়ি যদি আপনার বাড়িতে থাকে তা দিয়েও কিন্তু অনেকের খাওয়ার ব্যবস্থা করে ফেলতে পারবেন। আর করতেও কিন্তু খুব কম সময় লাগে এবং উপকরণও লাগে খুব কম এবং খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় দারুণ tasty এই রান্নাটি। আমি 10-12টা মাঝারি সাইজের চিংড়ি মাছ পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে মেখে রাখছি। এবার গ্যাস জ্বালিয়ে তাতে কড়াই বসিয়ে কড়াইয়ে গরম হলে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। দিয়ে তেল যখন খুব ভালো মতন গরম হয়ে গেছে তখন নুন হলুদ দিয়ে মাখা চিংড়ি মাছগুলো আমি হালকা হাতে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজতে নেই, ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এপিট ওপিট করে ভালো করে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিয়ে আমি চিংড়ি মাছগুলো নামিয়ে নিচ্ছি। এবার ভর্তা করার জন্য নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 5-6টা রসুনের কোয়া নিয়েছি, আর নিয়েছি দুটো লঙ্কা। লঙ্কা আপনারা কে কতটা ঝাল খান সেই হিসেবে নিয়ে নেবেন। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে যতটুকুনি তেল রয়েছে আমি কিন্তু আর তার উপরে তেল দিলাম না। আমি সেই তেলটা আবার গরম করে তার মধ্যে পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু একদম ব্রাউন করে আমি ভাজবো না। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলেই আমি পেঁয়াজ উঠিয়ে নেব ভেজে। এই পর্যায়ে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অপশনাল, না দিলেও অসুবিধা নেই, কিন্তু দিলে টেস্টের একটা ব্যালেন্স আসে, তাই আমি অল্প করে দিয়ে দিলাম। এবার আমি ভাজা চিংড়ি মাছগুলো একটা ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আমি কিন্তু চিংড়ি মাছগুলো বেটে নেব না, ছোট ছোট করে টুকরো করে কেটে দিলে ভর্তার চিংড়ি মাছগুলো যখন মুখে পড়বে দারুণ খেতে লাগে। এবার পেঁয়াজ, রসুন এবং লঙ্কা নুন হলুদ দিয়ে যে ভেজে নিয়েছি সেটা আমি মিক্সির ছোটো জারে নিয়ে নিলাম, নিয়ে আমি সেটা বেটে নিয়েছি। এবার মশলাগুলো, বাটা মশলাগুলো আমি ছোট ছোট করে যে চিংড়ি মাছগুলো কেটে রেখেছি তার মধ্যে দিয়ে হাত দিয়ে আমি সুন্দর করে মেখে দিলাম। মেখে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষে তেল, কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর আমি আবার ভালো করে একটু মেখে নিচ্ছি।
মেখে নেওয়ার পর এবার ওপরে হাফ চামচ সর্ষের তেল এবং কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে দারুণ সুস্বাদু চিংড়ি মাছের ভর্তা। অল্প পরিমাণ এই ভর্তা দিয়ে অনেকটা ভাত কিন্তু অনায়াসে খেয়ে নেওয়া যায়, এতই tasty এটি খেতে হয়। আর এটি তৈরি করতে সময় লাগে খুব কম আর উপকরণও খুব কম, তাই জন্য করাটাও খুব সহজ। আমার বাড়িতে তো সবার খুব প্রিয় চিংড়ি মাছের এই রেসিপিটি। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।